সে আমাকে প্রথমেই বলতে পারতো যে জানো, জুলাই মাস থেকে আমার একটা মেয়েকে ভালো লাগে, আমি তার সাথে থাকতে চাই। আমি অনেক কষ্ট পাইতাম, কিন্তু আমি বুঝতাম আমি এতটাও আমি এতটাও ন্যারো না, আমি বুঝতাম হতে পারে লাইফ এরকম। কিন্তু সে যে মাসের পর মাস আমারই বাসায় নিয়ে এসে চিটিং করছে।
ভালোবাসা সুন্দর, কিন্তু ভালোবাসা যেমন সুন্দর এবং অসুন্দর, এই দুটাকে পাশাপাশি রেখে ভালোবাসা উচিত। ভালোবাসা সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। এই ভালোবাসা কখনো কখনো জীবন বাঁচায়, আবার এই ভালোবাসা জীবন কেড়েও নেয়।
আমি আমি মানে মরা হাতি লাখ টাকা, আমি মরলে আমার জীবন বীমা আছে, সবকিছু নমিনি আমার হাজবেন্ড।
আপনি যখন ভালোবাসবেন তখন আপনার মধ্যে থেকে কাউকে ভালোবাসুন, নিজের জান প্রাণ উজাড় করে দিয়ে ভালোবাসবেন না, যাতে কখনো আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে বিট্রে করলে কখনো নিঃস্ব হয়ে পড়ে যেতে না হয়।
এগুলো অনেক লাভ। হ্যাঁ, আমি যদি মরে যাই তাহলে সিম্পলি সে কয়েক মাস পরে মেয়েটাকে বিয়ে করতে পারবে, তার তো কোনো হ্যাসেল নাই।
সবসময় খেয়াল রাখুন, আজকে যে আপনার বন্ধু কালকে সে আপনার শত্রু হতে সময় নাও নিতে পারে। আমরা যদি অন্যের জীবন থেকে শিক্ষা নিতে না পারি, তাহলে পরপর আমাদের সাথে কোনো দুর্ঘটনা ঘটবে, এরপর আমরা শিক্ষা নিব, এটা হতে পারে না। আপনি যখন কাউকে ভালোবাসবেন তখন অবশ্যই নিজেকে সেফ জোনে রেখে তারপর ভালোবাসুন, কারণ ভালোবাসাটা যার সাথে হয় তারাই কখনো না কখনো বিট্রে করে, ছলনা করে, আপনাকে ভেঙে দেয়। এটাই সত্যি।
আমাকে একজন ভিডিও পাঠাইছে, মেয়েটাকে সে জড়ায় ধরতেছে পাবলিকলি ঢাকা ইউনিভার্সিটি ক্যাফেটারিয়াতে। এগুলো নেওয়া আমার পক্ষে ইজি না।
এবং আপনি যদি এভাবে চিন্তা করেন যে এই পর্যন্ত যত ক্ষতি মানুষ মানুষের করে থাকে, তারা খুব কাছের মানুষরাই করতে পারে। আমাদের ক্ষতিগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কাছের মানুষরাই সবসময় করে থাকে। দেখবেন আপনার ক্ষতিগুলো কখনো দূরের মানুষরা করতে পারে না। ক্ষতি করতে হলে কিছু কিছু মানুষ খুব কাছে আসে, কখনো প্রেমিক রূপে, কখনো বন্ধু রূপে, কখনো অন্য কোনো সম্পর্কে। সেজন্য যে কাউকে ভালোবাসার ক্ষেত্রে সচেতন থাকুন, নিজেকে বিপদে রেখে কখনো অন্য কাউকে ভালোবাসতে যাবেন না।
I am going for a divorce. আমি ঠিক আমি নাই। এবং আমার কাছে মনে হয় যে প্রতিনিয়ত যেভাবে আমাকে আসলে জিজ্ঞেস করা হয় হাজবেন্ড কেমন আছে, কি করতেছে, ভাইয়া ভালো আছে কিনা, দাদা কেমন আছে, এবং আমি যেভাবে আমাদের রিলেশনশিপটা সুন্দরভাবে উপস্থাপন করতাম সোশ্যাল মিডিয়াতে বলেন যেখানেই হোক, এবং এত সুন্দর আমাদের রিলেশনশিপ ছিল, আমার মনে হয় যে I owe some explanation. I die today, remember this is not suicide, it is the result of months of manipulation, months of mental manipulation.
যদি মারা যায় আপনি কখনো মনে করবেন না সুইসাইড করছে, আপনি মারা গেলে মনে করবেন আমাকে মাইরা ফেলা হয়েছে।
এবং আমাকে যে ট্রমাটার মধ্যে ফেলায়, আমি মরে গেলে তো তার লাভ, আমি মরে গেলে অনেক লাভ। হ্যাঁ, আমি যদি মরে যাই তাহলে সিম্পলি সে কয়েক মাস পরে মেয়েটাকে বিয়ে করতে পারবে, তার তো কোনো হ্যাসেল নাই। এবং আমি আমি মানে মরা হাতি লাখ টাকা, আমি মরলে আমার জীবন বীমা আছে, সবকিছু নমিনি আমার husband. It was pre planned.
আজকে আমি এগুলো বলার কারণ হচ্ছে আমাকে একজন ভিডিও পাঠাইছে, মেয়েটাকে সে জড়ায় ধরতেছে পাবলিকলি ঢাকা ইউনিভার্সিটি ক্যাফেটারিয়াতে।
হাজবেন্ড সুন্দর ভালোবাসাটা হিসাব করে রাখা উচিত এরকম।
এগুলো নেওয়া আমার পক্ষে ইজি না, ইজি কখনোই না।
হিসাব করার না, সবই তো সবই তো ভবিষ্যৎ
আমি এভাবে পাবলিকলি বলতে চাই নাই, আমার বলতে বাধ্য হলাম। এই যে আমাকে এত মানুষ চিনে, ওর তো ফেসবুকও নাই, ওর তো কিচ্ছুটা করতে পারতেছি না আমরা, কিচ্ছু করতে পারতেছি পারতেছি তো না,
ভিতরে আমার মনে মনে আইছিল না, হ্যাঁ, এর বিপদে কোনো কিছু দেওয়া উচিত হইব না কোনোদিন, মনের মন আছে দিলেও জানানো উচিত না। তো একদিন তো জানবেই।
কিছুই করতে পারিনি, হয়তো বা কিছুই করতে পারিনি।
দিন শেষে তো তুমি ওকে ছাড়াই চলতে পারবে না।
কিন্তু if I die today or tomorrow,
মেয়েটা কিন্তু দেখতে ভালো দেখো। আমি তোকে কোনটা বুঝিয়ে দিতেছি বুঝছো?
if I die today or tomorrow, it was because of his mental manipulation.
ভিতরের যে একটা তোমার সবই করো, তোর যেমন তোর হাজবেন্ড আমি সারপ্রাইজ করবো, কিন্তু করা শাসনের বেলায় শাসনটা থাকা দরকার আছে এরকম।
সে আমাকে লোয়েস্ট ফিল করাতে করাতে এমন ফিল করাইছে, সে আমাকে প্রথমেই বলতে পারতো যে জানো জুলাই মাস থেকে আমার একটা মেয়েকে ভালো লাগে, আমি তার সাথে থাকতে চাই।
আচ্ছা করো, শেষ করো। আমার ক্লাস ছাড় নাই। বলো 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 বলো, আমি তো একটা করো আমি বলি, করো করো করো।
আমি অনেক কষ্ট পাইতাম, কিন্তু আমি বুঝতাম আমি এতটাও আমি এতটাও ন্যারো না, আমি বুঝতাম হতে পারে লাইফে এরকম। কিন্তু সে যে মাসের পর মাস আমারই বাসায় নিয়ে এসে চিটিং করছে এবং আমাকে অ্যাসল্ট করলো, সে চিটিং ধরার কারণে সে হিংস্র হয়ে গেল। I cannot forgive that.